Having so much fun. We're going to be here.
আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি মায়ামি ফ্লোরিডার থেকে। আমরা আজ অরল্যান্ডোর থেকে হোমস্টেড যাচ্ছি মায়ামি হয়ে। মায়ামি শহরে যাব না, বাট শহরের পাশ দিয়েই যাচ্ছি। এবং হোমস্টেডে আমরা রাতে থাকব হোটেল ম্যারিয়তে, এবং তারপর ওখান থেকে আমরা কি লার্গোতে যাব। আপনারা হাতের বাঁদিকে যে স্থাপনাটি দেখতেছেন মূর্তির মতন, একটু পরেই বলছি ওটি কি, দেখতে পারতেছেন কিনা। বৃষ্টি হচ্ছে তাই স্পষ্ট বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। তবু এই যে বাঁদিকে যেটি দেখতেছেন এটি হার্ড রক ক্যাফের ক্যাসিনো, এবং এটিকে গিটার বিল্ডিং বলা হয়। 35 to 40 স্টোরির বিল্ডিং, আমি এক্স্যাক্টলি জানি না, একবার কাছাকাছি গিয়েছিলাম, তো ওইরকমই হবে। তো এটা দারুণ একটি আর্কিটেকচারাল ডিজাইনের বিল্ডিং, চমৎকার। এখানে হোটেল, ক্যাসিনো দুটোই, হার্ড রক ক্যাফে। তো এটি মায়ামির খুব কাছাকাছি। তো আমরা আগেই বলছি ড্রাইভ করে অরল্যান্ডোর থেকে হোমস্টেড যাচ্ছি মায়ামির কাছে। এই যে আমরা হোটেলে পৌঁছেছি, এটি হোমস্টেডের ফেয়ারফিল্ড ইন ম্যারিয়তের বিশাল হোটেল, এখানে আগেও ছিলাম। তো আমরা আপনাদের হোটেলের ভেতরটা দেখাবো। আমরা হোমস্টেডের হোটেলে পৌঁছছি। এই লবি ম্যারিয়তের বিশাল হোটেল, সুন্দর হোটেল। এখানে আরও ছিলাম 2 বছর আগে, একবার এখানে এসেছিলাম। তো এত টায়ার্ড, 5 ঘন্টা ড্রাইভ অরল্যান্ডোর থেকে। এই যে মুন্না বসে আছে, সব লাগেজ নিয়ে মুন্না বসে আছে। এই যে হোটেল, সুন্দর হোটেল। আমরা হোটেলে আসছি, আমাদের রুম নাম্বার 508। এই যে লবি এরিয়াতে, এই যে রুম, লাগেজ রাখলাম। সো এখানে এখনো লাইট জ্বালানো হয়নি। এই যে দুটো বেড।
আমরা হোটেলে গরুর মাংস, এই যে আমরা ভাজি আর গরুর মাংস এটা খাচ্ছি। আপনাদের একটি দারুণ জিনিস দেখাবো। আমরা হোটেল থেকে বের হয়ে কি লার্গোর দিকে যাচ্ছিলাম, তখন দেখুন আমরা কি দেখলাম, একটি ঘুঘুর বাসা। এই ম্যারিয়ট হোটেলের পার্কিং লটে এত বিজি জায়গা, এখানে আমার প্রিয় কৃষ্ণচূড়ার গাছে দেখি একটি ঘুঘুর বাসা। আমার বন্ধু লিটন প্রথম এই ঘুঘুর বাসা আবিষ্কার করেন। আমার মনে পড়ে গেল সেই কত আগের কথা, ছোটবেলার কথা, যখন আমরা সবাই মিলে গ্রামে ছিলাম, ঘুঘুর বাসা খুঁজতাম বন্ধুরা মিলে, এবং সেই ঘুঘুর বাসায় ডিম পাড়ত, ডিমে ঘুঘু তা দিয়ে বাচ্চা দিত, এবং আমাদের এক একজনের এক একটা ঘুঘুর বাসা ছিল। কাউকে বলতাম না যে আমরা কোথায় দেখেছি। এবং ঘুঘু খুব সেন্সিটিভ, এদের কাছাকাছি গেলে এরা কিন্তু ফুরুত করে উড়াল দেয়। কিন্তু আমেরিকার ঘুঘু আমি এত কাছ থেকে ভিডিও করলাম, তার কোনো সাড়া শব্দ নেই, সে নিশ্চিন্তে ডিমে তা দিচ্ছে। আমার কাছে ভীষণ ভালো লাগলো এই জিনিসটি, যে এত হোমস্টেডের এত একটা বিজি জায়গাতেও সে বাসা বেঁধেছে। তো এই যে দেখুন, মনে পড়ে গেল সেই ছোটবেলার কথা, ফেলে আসা সেই ছোটবেলা, হয়তো আর কোনো দিন ফিরে যাওয়া হবে না আমার সেই গ্রামে। কিন্তু আজকের এই ঘুঘুর বাসাটি আমাকে নিয়ে গেল স্মৃতির মণিকোঠায়। আজও মনে পড়ে, মনে হয় সেদিন আমরা ঘুঘুর বাসা খুঁজতাম। আমরা এখন কি লার্গোর দিকে যাচ্ছি, হাইওয়ে 1 ধরে। এটা আটলান্টিক বাদিকে, ডান দিকে হলো
সাগর। এটা কি? ও, গালফ অফ মেক্সিকোর না? এই যে ডান দিকে সোয়াম্প ল্যান্ড, এই যে সোয়াম্প, এই যে দেখতেছেন পানি, বোঝা যাচ্ছে না আমি গাড়ি চালাচ্ছি। সামনে সামনে দেখো, সামনে তাকিয়ে করো, সামনে এই যে সামনে ব্রিজ। এরকম আমি গুনছি এখান থেকে কি ওয়েস্ট 122 মাইল, এরকম আমি 22, 23, 24 ব্রিজেস ক্রস করতে হয়, এবং একটা ব্রিজ হলো 7 মাইল লম্বা, পুরো সাগরের মধ্যে দিয়ে, ডান দিকে বাঁ দিকে কোনো ল্যান্ড নেই। সো এখান থেকে কি ওয়েস্টটাই আপনারা ম্যাপে দেখতে পারবেন সুতার মতন পেঁচানো, হ্যাঁ। এবং কি ওয়েস্টের লাস্ট মাথায় যে ওখান থেকে কিউবার দূরত্ব হলো 90 মাইল। সো এটা একদম কিউবার বর্ডারের কাছে চলে গেছে, যদিও মধ্যখানে সাগর। এই যে দেখেন, আমি যেটা বলতেছিলাম এতক্ষণ, ডান দিকে ক্যামেরা, ডান দিকে এবং বাঁদিকে মাটি দেখতেছেন, কিন্তু এটাই এরপরেই সাগর, আর সাগরের মোহনা এই যে ডান দিকে।
আসলে কি ওয়েস্টে যাওয়ার পথটি যদি ম্যাপে দেখেন বড়শির হুকের মতন মনে হবে। আমরা কি লার্গোতে হাইওয়ে 1 দিয়ে যাচ্ছি। ইস, ও আবার আমার সামনে, ওকে বাইপাস করতেই হবে। ও খুব স্লো চালাচ্ছে। ওকে, আমরা ওকে বাইপাস করলাম। এই যে বাঁদিকে দেখেন আটলান্টিক মহাসাগর, এবং এই রাস্তাটির দুই ধারেই সাগর, মধ্যখানে রাস্তাটি, এবং কি ওয়েস্ট হলো একেবারে সাগরের মধ্যখানে বড়শির হুকের মাথার কাছে কি ওয়েস্ট। আমরা কি ওয়েস্ট যাব না, আমরা যাচ্ছি কি লার্গো। কিন্তু এই কি লার্গো যেতে পথটা অদ্ভুত। অ্যাকচুয়ালি 122 মাইল পথটাই অদ্ভুত। একটু আগে বলছিলাম যে একটি ব্রিজ আছে 7 মাইল, ডাইনে বাঁয়ে কোনো ঘর বাড়ি নেই, জমি নেই, শুধু ব্রিজ। সে এক অদ্ভুত অনুভূতি। আপনারা যারা ফ্লোরিডাতে আসবেন, আমি অনুরোধ করব তাদের এই কি ওয়েস্টে যাওয়ার জন্য। যারা মায়ামি এরিয়াতে আসবেন বেড়াতে, কি ওয়েস্ট ঘুরতে ভুলবেন না। সো এটি সত্যি একটি দেখার মতন। এবং আর এই 122 মাইল ড্রাইভ করতে অনেক টাইম লাগে, কারণ হাইওয়ে হলো লোকাল, মোস্টলি লোকাল হাইওয়ে। এবং যেতে যেতে আপনি অদ্ভুত সিনারি দেখবেন, অদ্ভুত সুন্দর সিনারি দুধারে। মাঝে মাঝে এত ট্রাফিক হয়, বিশেষ করে সামারে, তারপরেও অদ্ভুত সুন্দর এই পথটি। আমি মায়ামি এরিয়াতে এলে কি ওয়েস্টে একবার যাবই, বাট এবার হয়তো যাওয়া হবে না। এবার আমরা কি লার্গো পর্যন্ত যাব। আপনারা যারা কি ওয়েস্টে থাকতে চান তাদের জন্য একটি টিপস, কি ওয়েস্টে কিন্তু হোটেল অনেক দাম, 300, 400, $500 পর্যন্ত। তো আমি যেটা করি, প্রতিবার কি ওয়েস্টে যেয়ে সেখান থেকে আবার ব্যাক করে হয় কি লার্গো অথবা হোমস্টেডে থাকি। ড্রাইভিংটা একটু বেশি, বাট তারপরেও কি ওয়েস্টে হোটেল পাওয়াটাও যেমন দুষ্কর, তেমন এক্সপেন্সিভ। সো আপনারা যারা কি ওয়েস্টে যাবেন, মাথায় এই জিনিসটা রাখবেন যে আপনারা হোমস্টেডে যদি হোটেল নেন, সকালবেলা ব্রেকফাস্ট করে যদি চলে যান, 122 মাইল 2-2.5 ঘন্টা লাগবে, সারাদিন ঘুরে বিকালবেলা আবার চলে আসতে পারেন। সো আর কি ওয়েস্টে আমরা কি লার্গোতে চলে এসেছি। কি লার্গো এরিয়াতে দেখবেন কৃষ্ণচূড়া গাছ, দেখেন হাতের ডান দিকে, আলোর কারণে দেখা যাচ্ছে না, তারপরেও পুরো কি ওয়েস্টে আসতে এই যে দেখেন কি অদ্ভুত কৃষ্ণচূড়ার গাছ, লাল ফুল ফুটে আছে। আমার ভীষণ প্রিয় কৃষ্ণচূড়া ফুল। আমেরিকাতে শুধু মায়ামিতেই দেখা যায়, মায়ামি এরিয়াতে, অরল্যান্ডোতেও নেই। তো এই যে আমরা কি লার্গোতে এসে গেছি। আমরা সূর্যডোবা দেখার জন্য কি লার্গোর একটি বোট র্যাম্প প্লাস ওখানে একটা রেস্টুরেন্ট আছে, চমৎকার ভিউ। জানি না দেখতে পারবো কিনা, কারণ আমরা অনেক দেরি দেরি করে ফেলছি আসতে। তো এই তো কি লার্গোতে ঢুকে গেছি। কি লার্গো একটি ছোট শহর। শহরটা বেসিক্যালি আমাদের বাংলাদেশের মতন, দুই ধারে দেখেন কৃষ্ণচূড়া হাতের ডান দিকে। সো পুরো পথটাতেই আপনি কৃষ্ণচূড়া দেখতে পারবেন আপ টু, এই যে আমরা এসে গেছি কি লার্গোর সেই ফিশিং পিয়ারে। এটা অ্যাকচুয়ালি বোট র্যাম্প। এই যে এখান থেকে বোটগুলো এসে এই যে সাগরে বাঁদিকে দেখবেন, এই যে এখানে সাগরে নামে। এটা গালফ অফ মেক্সিকোর একটি মোহনা। নারিকেল গাছ, মনে হচ্ছে আমি বাংলাদেশে আছি। এই যে ফ্লোরিডাতে এলে আমি এই পার্টে আসি। এই যে আমরা ফিশিং পিয়ারে যাব একটু পরে। অদ্ভুত গোধূলি, সূর্য ডুবেনি, বাট মেঘের কারণে এমনটা মনে হচ্ছে। চমৎকার একটি বিকেল, একটি সন্ধ্যা অ্যাকচুয়ালি। মুন্না হেঁটে যাচ্ছে। এই যে আমরা গাড়ি পার্ক করলাম। তো আমরা এখন কোন দিক দিয়ে যাব তাই ভাবতেছি। বোট পিয়ারে অ্যাকচুয়ালি, যেখান থেকে ফিশিং করা হয় এবং অনেকেই সেখানে বিকেলে ঘুরতে যান। আমরা গাড়ি পার্ক করলাম। এই যে আমরা বোট পিয়ারে চলে এসেছি, চমৎকার লাগছে। এই যে এখানে একটা রেস্টুরেন্ট আছে, এই যে দেখা যাচ্ছে, মিউজিক চলতেছে। তো দারুণ লাগতেছিল মিউজিকটি, কিন্তু ভিডিওতে মিউজিক কপিরাইটের কারণে আপনাদের শোনাতে পারতেছি না। এই যে এই বোট র্যাম্প, আমার ভীষণ প্রিয় কি লার্গোর এই বোট র্যাম্প, বোট পিয়ার যাই বলি, ফিশিং পিয়ার। এখান থেকে সূর্য ডোবা দেখা।
পরন্ত বিকেল। তো আপনারা যারা ফ্লোরিডাতে আসবেন তারা এই কি লার্গো ঘুরতে আসবেন যদি মায়ামি এবং এই এরিয়াতে আসেন। চমৎকার একটি জায়গা। আমরা এখানে একবার এসে হোটেলে ছিলাম। আমাদের হোটেলটা ছিল ওই যে এই বিল্ডিংটার আর একটু ওই সাইডে একটা হোটেল ছিল। তখন মমি ছিল, মমি তখন জীবিত। সো আজকে আবার অনেক বছর পরে সেই একই জায়গায় আসলাম। সো শুধু একটি মানুষই নেই। জীবন সত্যি বিচিত্র। জীবন এরকম পরন্ত বিকেলের মতো নেই। সারাদিন পরে একটি দিনের যেমন সমাপ্তি হয়, একটি জীবনেরও সমাপ্তি হয় এক সময়। তবে কিছু কিছু সমাপ্তি হয়তো খুব আর্লি হয়, যেমন মমি চলে গেল খুব আর্লি, যেটা আমাদের কারোই কোনো কল্পনায়ও ছিল না। তবু এটাই জীবন, মেনে নিতে হয়, মানতেই হবে। সো আবার অনেক বছর পরে এই কি লার্গোর এই এরিয়াতে এলাম। আমি হোটেলের কাছে যাইনি, খারাপ লাগবে আমার। এই যে বাঁ দিকে দেখতেছেন, এই বাঁ দিকের ওই জায়গাতেই হোটেলটি ছিল। আমার মনে আছে এই হোটেলের পাশে মমির আর আমার ছবি আছে, বসা ছিলাম আমরা এই সন্ধ্যাবেলা এরকম পিয়ারে আমরা দুজন বসেছিলাম, তামিম ছবি তুলে দিয়েছিল। বাট আজকে অনেক বছর পরে সেখানে আমি একা এলাম।
আমরা একটু পরে চলে যাব এখান থেকে। সবাই আমরা সূর্য ডোবার আনন্দ দেখছি। আমরা আগামীকাল যাব হোমস্টেডের আম বাগান, লিচু বাগান এবং একটি নার্সারিতেও যাব। সেই পর্ব দেখার জন্য অনুরোধ করছি। এবং ফ্লোরিডাতে আমি যে কটি পর্ব বানাবো প্রত্যেকটি পর্ব আপনারা দেখবেন, আনন্দ পাবেন। তো গোধূলির বিদায় মনেও কষ্ট, এই জায়গা ছেড়ে যেতে ইচ্ছে করতেছে না। কবি সুফিয়া কামালের সেই সাজের মায়া গল্পের কবিতার কথা মনে পড়ল, তবুও তো যেতে হবে। এই যে সন্ধ্যা একেবারেই চলে এলো। গোধূলির এই রূপে বিমোহিত হয়েই হয়তো সেই বিখ্যাত লেখক আর্নেস্ট হেমিংওয়ে কি ওয়েস্টে তার বাড়িতে বসে লিখেছিলেন the old man and the sea. আপনাদের আর্নেস্ট হেমিংওয়ের বাড়িটি আমি কোনো একটি পর্বে দেখাবো। সে পর্যন্ত ভালো থাকুন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।